8 বছর বাচ্চার একটা পাঞ্জাবি এবং পায়জামা কাটিং। লম্বা 33, ফিটিং বডি 25, ফুট 12, হাতার লম্বা 17, হাতার মুখ 9, কলার 12.5। এটাতে লুজ দিব 8 ইঞ্চি লুজ। একটা একসাটা পাঞ্জাবি, পায়জামার লম্বা 29, পায়ের মুড়ি 12, ফিটিং কোমর 24, হাই 22, একটা পায়জামা। চলুন কাটিংটা শুরু করি। এবং কি এটাতে তীরা হবে এবং তালপাট দিয়ে পাঞ্জাবিটা কাটিং করে দেখাবো। অনেকেই বলছেন তালপাটটা কিভাবে কাটে, পিছন দিয়ে তীরাটা কিভাবে দেয়, তাই এই ভিডিওতে পাবেন। কাপড় আছে এখানে 2 গজ 18, 30, 3 গজ কাপড় আছে কমপ্লিট। তাহলে যেহেতু বডিটা 25 ইঞ্চি বডি, তাহলে আমি 2.5 হাতের এই কাপড়টা ফানা তো আমি ডাবলে বাজ দিয়ে নেব। এটা একটা সেট হবে, সাথে পায়জামাও আছে। তো প্রথমে পাঞ্জাবির মাপটা আমি আগে কমপ্লিট করছি। পাঞ্জাবিটা কিভাবে কাটিং করা হয় সেটা দেখাই, পরে পায়জামাটা দেখাবো। তাহলে এটাকে ডাবল বাঁশ দিয়ে আরেকটা বাঁশ দিয়ে দেব, ঠিক আছে? আমি সামনে পার্ট ব্যাক পার্ট একেবারে বাঁশ দিয়ে দিলাম। এখানে সামনা পার্ট ব্যাক পার্ট একসাথে বাঁধে আছে। তারপরে নিচে সুন্দর করে একটা দাগ, তারপরে সেলাই যতটুকু চড়া হবে হাফ ইঞ্চি থেকে একটু কম বা হাফ ইঞ্চি রাখলেও চলে, কারণ একসাটা পাঞ্জাবির ক্ষেত্রে এখন নিচে চড়া হয় সেলাইটা হয়। লম্বাটা হচ্ছে 33, আমি এখানে 34 ধরলাম, 1 ইঞ্চি বাড়াই ধরলাম 34। কলার রাউন্ড শোল্ডার ডাউন 1.5 ইঞ্চি, 34-এর পরে শোল্ডার ডাউন 1.5 ইঞ্চি। এরপরে বডিটা হচ্ছে 25। আচ্ছা, এটা ছোটদের ক্ষেত্রে বডির 4 ভাগের 1 ভাগ হিসাব করা যায় না, কেননা মোড়া কম হয়ে যায়, সেটা হিসাব করে আমরা দিই আর কি। এখানে 1.5 ইঞ্চি থেকে 1 সুতা 2 সুতা বেশি হলে সমস্যা নাই। কলারটা হচ্ছে 12.5, কলার রাউন্ড দেবো এখানে 2.25 ইঞ্চি, ফুট 12, বারের এ হলো 6, আর 2 সুতা বা 3 সুতা বাড়াই নেবেন সেলাইয়ের জন্য, অনেকে হাফ ইঞ্চিও নেয়। তাহলে বডি হচ্ছে 25, 25-এর হলে 4 ভাগের 1 ভাগ 6.25, কম হয়ে যায়, আরো হাফ ইঞ্চি বাড়াই নিলে হয়, সমস্যা নেই। ছোটদের ক্ষেত্রে মোড়াটা হাফ ইঞ্চি পৌনে এক বা 1 ইঞ্চি বড় হইলেও একটু টেনশন নেই, কেননা এদের লুজ প্রয়োজন। এবার বডি মাপের জন্য দাগটা দিয়ে দিলাম, তাইলে কয় ইঞ্চি হলো? 5.5 একেবারে হিসাবে এসে গেছে। এখান থেকে দিলাম 7 ইঞ্চি দিলাম, আমার 7 ইঞ্চি দেওয়াতে আমার 5.5 হিসাবে চলে আসছে। তারপর পেটের মাপ লাগে না, তারপরও 6.5 ইঞ্চি একটা মেজারমেন্ট করে দিই। ফিটিং, যারা ফিটিং করে তাদের তিনটা মাপ লাগে, হিপ, কোমর, বডি। 25 ইঞ্চি লুজ ফিটিং বডি, তাহলে আরো 8 ইঞ্চি যোগ করলে কত হয়? 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33। সেলাই আছে আরো হাফ ইঞ্চি, তাহলে 33 হলে 4 ভাগের 1 ভাগ 8.25, সেলাই আরো হাফ ইঞ্চি বাড়াই দিলাম 8.75, ঠিক আছে। এবার 8.75 হলে আমি শেপ কাটটার সাহায্যে এটাকে একটা ঘিরের হিসাব বাইর করে যাবে। এখন এখানে হালকা শেপ দিই, তাহলে এখানে আছে 8.75, নিচে আছে 10, তাহলে আমার কমপ্লিট এখানে থাকবে 17, 17 সামনাপাট 17 থাকবে সেলাই বাদে, আর নিচে থাকবে 20, তাহলে 3 থেকে 4 ইঞ্চি ঘির বেশি হইলো আমার, এটা মনে রাখতে হবে।
তাহলে এই পাঞ্জাবিটাতে কিন্তু তীরা দিতে হবে, মানে তীরা হবে পাঞ্জাবিটাতে, তীরা সিস্টেমের পাঞ্জাবিটা তো এটা, আর এখন সব পাঞ্জাবিতে তীরা হয়। তাহলে আমি এখন আমার সামনা পাটের মার্কা এখান পর্যন্ত ঠিক রাখবো, বাকিটা আমি তালপাটের ব্যাপারটা এখানে খেয়াল রাখতে হবে। অনেকে আমার ভিডিওতে কমেন্ট করে যে আমি আগে কিছু পাঞ্জাবির কাটিং দেখাইছি, তালপাট দিই না। পাঞ্জাবির ক্ষেত্রে তালপাটটা আমি কমই দিই, কিন্তু এটাতে তালপাট দেবো দেখানোর জন্য, ঠিক আছে? তাহলে এটা আমার এখন সামনা পাটের মার্কা, কিন্তু কাটাটা কিন্তু ব্যাক পার্টের হিসাবে হবে। পকেটটা নামবে 5.5 ইঞ্চি থেকে পকেট হবে, পকেটের মুখ হবে 5 ইঞ্চি, বন্ধ থাকবে 2.5 থেকে 2.5 ইঞ্চি বন্ধ থাকলে হয়। এখান থেকে চিকন করে সেলাইটা শুরু করতে হবে। তাহলে এটা আমার উপরেরটা সামনা পার্ট, নিচেরটা ব্যাক পার্ট। ব্যাক পার্ট হলে আমি এখানে পিছনে তীরা হবে, তো তীরা হলে আমি এখান থেকে 0.75 ইঞ্চি বা 1 ইঞ্চি নিচে এটাকে ব্যাক পার্টটা কেটে নেব। ওকে, আমার ব্যাক পার্টের ঝামেলা শেষ। এবার আমি এটাকে আলাদা করে সামনা পার্টটা আবার আগের জায়গায় বসিয়ে নেব। সামনা পার্টের অপশনটা শুধু এখন তাল পাটের জন্য আবার ছেটে নিতে হবে। এখন মোড়াটা দেখি, উপরের দিকে 1 ইঞ্চি ধরে বাড়তি রেখে দেখবো কত নেব মোড়ার ডাউন, 8 ইঞ্চি নিলে হবে।
হাতাটা কেটে নিতে হবে। হাতা 8 ইঞ্চি বাঁশ দিয়ে রাখলাম কাপড়টা। এখানে দিবেন 3.5 ইঞ্চি। এরপর আমি ওই 8 ইঞ্চি এখানে ম্যাপ করে রাখবো, 8 8.25 ম্যাপ করে রাখলে হবে। হাতার লম্বা 17, হাতার লম্বা 17। উপরে সেলাইয়ের জন্য রাখতে হবে আরো হাফ ইঞ্চির মতো। এদিকে হাতার মুখে সেলাই আছে, এদিকে আধা ইঞ্চির মতো বাড়তি রেখে দিবেন। হাতার মুখ 9, 9 হলে 4.5, 4.5 সেলাই হাফ ইঞ্চি। বডিতে তালপাট আছে, হাতায় তালপাটটা কেটে দিতে হবে। দুই সাইড পকেট, 17 ইঞ্চি লম্বা, সাইডে 5.5 ইঞ্চি চওড়া।
মুখ 5 5.5 থাকলে হবে। তাহলে সামনা পার্ট, ব্যাক পার্ট, হাতা, সাইড পকেট। এবার বাকি রয়েছে তীরা, পিছনের তীরাটা। ফুট 12, 2 সুতা বাড়তি নিচ্ছি। এখানে এসে আমার কিন্তু হাফ ইঞ্চি বাড়বে, কারণ এই মাপটা কিন্তু এখান থেকে শুরু হয় ফুটের। এদিকে রাখবো 4.25, এদিকে 5.5, কলার রাউন্ড 2.25। এই মাপে আরেকটা কেটে নিতে হবে ভিতরের জন্য, এটা তো উপরে। পাঞ্জাবি গেল, পায়জামাটাও কেটে দিতেছি, তাইলে জিনিসটা আইডিয়া হবে।
চার বাজে বাজ দিয়ে দিলাম। পায়জামার কোমরটা কিন্তু এর মাপটা ফিটিং 24 কোমরটা, তাহলে এখানে আছে 13 ইঞ্চি বাজ দেওয়া আছে, ঠিক আছে। কমপ্লিট। রাবার সহ সেলাই 2.25 ইঞ্চি নিতে হবে, 2.25। কোমর 24, 24-এ 4 ভাগে 6, বাড়তি লুজ 3.5 ইঞ্চি, 7 ইঞ্চি, 7 দুগুণে 14 ইঞ্চি, 4 বারে হয়ে যাবে। এখান থেকে অরিজিনাল কোমরের থেকে 3.5 ইঞ্চি দিলাম বাড়তি। এরপর লম্বাটা হচ্ছে 29, 29 বাড়তি, নিচ পাটিসের জন্য 1.5 ইঞ্চি। পায়ের মুড়ি 12, 12 হলো 6, বাড়তি 1 ইঞ্চি মার্কা দিতে হবে। হাই হলো 22, 22-এর হলো 11। তারপর এখান থেকে কয় ইঞ্চি ডাউন দিতেছি আমি। এখানে আছে কত কমপ্লিট 10, এখানে নিলাম 11.5। তাহলে আমার 1.5 ইঞ্চি পরিমাণ ডিফারেন্স রাখতে হবে। 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি রাখলে বাকি আমার রানের লুজটা পারফেক্ট হয়ে যাবে।
যারা পাঞ্জাবির ভিডিও দেখার পরে বলেন পায়জামা কাটিং দেখতে চান, তাই আজকে একসাথে দেখাইতেছি, একসাথে ভিডিওটা দিয়ে দেব, একসাথে আপনি পাবেন সবকিছু। এই যে পারফেক্ট পায়জামাটা, এখানে রাবারের পাস, এখানে বাড়তি পাটিসের জন্য পকেট, দুইটা সাইড পকেট। হয়ে গেল পাঞ্জাবি এবং পায়জামা কাটিং। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।